এই তারিবেলা মার্কা ঠিকা ভর্তা বাননি গাইছে এই বলতাছে যে বিকাশ করা কোন নাম্বার দে মোটা অঙ্কের টাকা দিমু আর গরিব থাকন লাগব না এই দুনিয়া সুখ করে যাইতে পারবা পরের দুনিয়া সুখ করতে পারবে ওল পরে আমি বলছি যে ওই তারিবেলা মার্কা ভর্ত দিমু আমার বিকাশ নাম্বার দিয়া andre কি করবা যারে খুশি তারে ভর্ত দিমু কই না তারিবেলা মার্কা ভর্ত দিবেন andre সলার মতন ব্যবস্থা করে দিয়ে থিয়া জাম পরে কথা বলার পরে আমি ঘরে গেছি আর এই মুহূর্তে হেরা বাইরে গেছে গা তারপর জি যে আপনারা কোন গ্রাম ঠিকাছেন আহ কেউ বলে নাকি একজন বলে কি আমি কোন ঠিকাইছি এ গ্রামের মেয়া এই সাহসী তো বর্ষা বাড়াইছি

আনগুদ মোর অঙ্ক টাকা দিমু আনাদা সোলা বিদা খায়া যাবান বিকাশ নাম্বার দেন ফোন নাম্বার দেন ভোটার আইডি কার্ড দিন এসে বলতে মনে করেন তিন জন লোক আইছে আয়শা সাইরা বলছে যে এই আপনাদের বিকাশ নাম্বার দেন আর আইডি কার্ডে ফটোকপি দেন মোর অঙ্ক টাকা দিমু যে মোর অঙ্ক টাকা দাম কি করব কই দানে সে পড়তে তো কোনো কিছু পার নাই কিয়া পরে পরে মনে করেন যে ভেস্তে যাইতে পারবেন তারপর আপনি বুঝতে কি পড়বেন তারপর আপনারা বিষয়টি কেমন করে নিছেন আমরা বলতে আমরা কিছুই করি নাই কা পর আমার এক্সসারসুর আছে হেরে জানাইছি হে পরে মনে করেন তাগর তো খুইচা পায় নাই কা পরে পজিশনে ফোন দিছিল তারা কি বলছিল তারা এসে বলছে যে ই তোমরা দইরা সাইরা পরে আম করে জানাইতা আমরা যে কোন একটা ই করতাম তা তো পায় নাই কা তা এখন আর পাচ্ছেন না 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 আমরা গোপালপুর যখন কোনে একটার দিকে বসেছিলাম তখন হঠাৎ করে দেখি একটা ফোন আসলো ফোনার পরে মহিলারা বলতেছিল যে এক একদল তিনজন মানুষ বোর কাপড়ে ভোট চাচ্ছে ভোট চাওয়ার কীভাবে ভোট চাচ্ছে তারা বলছে যে আপনারা কি জান্নাতে যাইতে চান যে তাহলে দাড়ি বললায় ভোট দিতে হবে তারপর আবার বলছে যে আপনারা কি দুনিয়া এবং আখেরাতে সুখ চান আপনাদের ভোট অঙ্কে টাকা দিব এর বিনিময়ে আপনারা কি করবেন আপনারা বারো তারিখে বারোই ফেব্রুয়ারিতে আপনারা জামাতকে দাঁড়িপাল্লায় ভোট দিবেন এই এলাকার লোক অনেক নির্যাতিত এবং হতদরিদ্র এইভাবে তাকে তাদেরকে প্রলোভন দেখানো হচ্ছে জামাতের দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য তাদেরকে বলছে যে আপনারা কি আল্লাহকে দেখে ভয় পান মরণ দেখে ভয় পান মহিলারা স্বাভাবিক তারা কোমুল মা বোন তারা বলেছে হ্যাঁ ভয় তো পাই তখন বলছে যে ভয়ের হাত থেকে যদি আপনারা বাঁচতে চান তাহলে আপনারা অনেক লাভবান হবেন টাকাও পাবেন জান্নাতও পাবেন দুনিয়াও পাবেন তাহলে কি করতে হবে জামাতে একটি করে ভোট দিতে হবে তখন মহিলারা তাকে পিছু ধাওয়া করেছে আর ধরতে পারেননি আমি এই মিডিয়ার মাধ্যমে প্রশাসনে এসে এসেছিল মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে জানাতে চাচ্ছি রকম ভণ্ড জামাতদেরকে দিয়ে যেভাবে হচ্ছে কাণ্ড যেভাবে ভয় হচ্ছে প্রশাসন যখন তারা এই মাদের কাছ থেকে কি ঘটনা ঘটেছে তারা শুনেছে এবং কি তারা লিখিতভাবে তাদের নাম লিখে নিয়ে গিয়েছেন বলেছেন যদি ফার্দার এরকম অনেক আরও ঘটনা হয় তাদেরকে সঙ্গে সঙ্গে জানানোর জন্য বলেছেন এবং বলেছেন এই বিষয়ে আমরা উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা করবো ইনশাল্লাহ তারা বলে আশ্বাস দিয়ে গেছেন তারা এই জনগণের সাথে আছেন সাত নং নলহরা জনগর কেন্দ্রে ঠিক আমার কাছে এই অজ্ঞাত নামে একটা ফোন আসে যে আপনি কোথায় যে আমি তো গোপালপুরে আছি যে এই জামাতের কিছু লোক মহিলা তিনজন মহিলা তারা মুখ অবস্থায় আইসা আমাদের কাছে ভোট চাইতেছে বিকাশ নাম্বার চাইতেছে এবং ওই বলেজের বিকাশ নাম্বার দেন ওরা নোট করে নিতেছে খাতায় লিখিত আকারে নিতেছে আর আপনারা দাড়িওয়ালায় ভোট দেন আমরা দাড়িওয়ালায় ভোট দেবেন এবং আপনাদের বিকাশ নাম্বার দেন আমরা আপনাদেরকে সহায়তা করবো এবং আর কাজ করে খাইতে হবে না এই জনগর বা নলহরা গ্রাম হতদরিদ্র প্রায় ম্যাক্সিমাম লোকই হতদরিদ্র এদেরকে অর্থের বিনিময়ে এদেরকে অর্থ বিনিময়ে ব্যাপকভাবে আপনার চালাইছে এরা এই প্রভাকাণ্ড চালাইছে জামা এরা মানে এটা ভণ্ড প্রতারক চক্র এরা জামাত ইসলামের নাম ধরে এদেরকে মনে হয় না এরা শুধু এই জনগণ আমার এই ইনানে আরও তিন চার গ্রামে এইভাবে একই কায়দায় ফেসিবাদী কায়দায় এরা আপনার ভেসতে টিকিট বিক্রি করতেছে তারপরে মহিলার এরা সশর মহিলা এদেরকে বিভিন্নভাবে এক বটে ভয় দেখাইতেছে এবং এদেরকে আপনার ওই টাকা পয়সার ব্যাপারটা এরা গরিব মানুষ কিন্তু এরা এদের কথা সায় অনেক জায়গায় হয়তো সায় দিতেও পারে অতএব আমি এটা আপনার মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এদের ন্যায্য বিচার এইভাবে আমি একটা ক্যান্ডিডেটের সমন্বয়ক আমরা কিন্তু এইভাবে আমরা টাকা আমার ক্যান্ডিডেট সতেরো বছর জেল খাটছে আব্দুল সালাম পিন্টু সাহেব সতেরো বছর জেল খাটছে সাত বছর ফাঁসির কাজটা এসেছিল এর অর্থকরী আর একটা ঢাকা শহর টাঙ্গাইল শহর গোপালপুর শহর থাকার মতো কোনো জায়গাই নাই একদল মহিলা বোরকা পরে আইসা এরকম বিকাশ নাম্বার নিচ্ছে আর জান্নাতে যাওয়া যাবে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে এই ধরনের কথাবার্তা বলছে তাহলে এখন আমরা কি করব। তখনই আমরা তাৎক্ষণিকভাবে আপনারা আমরা ইউনো মহোদয় এসিলেন মহোদয়কে আমরা ব্যাপারটা তাদের দৃষ্টিতে আনি যার পরিপ্রেক্ষিতে এখানে আমাদের নির্বাচনের দায়িত্বে ছিলেন মহোদয় উনি এসেছিলেন উনি এসে আপনারা দেখলেন যে আমাদের মা বোনদের কাছ থেকে তাদের কথা শুনে গেলেন আজকে এই নলারা গ্রামে যে ঘটনা ঘটেছে তিনজন মহিলা জামাত কর্মী পরিচয় দিয়ে তারা এই এলাকায় নিরীহ মহিলাদেরকে টাকার প্রলোভন দিয়ে দাঁড়িয়ে পালা মার্কে ভোট দেওয়ার জন্য তারা তাদের সাথে কথাবার্তা বলতেছিল